তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিড়ীরিতং কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি ইয়ে ভুরিদা জনাহা। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। ঠাকুর শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে। ত্রয়োদশ পরিচ্ছেদ, আঠেরোশো চুরাশি, চব্বিশে ফেব্রুয়ারি। শ্রীরামকৃষ্ণ নিজ আসনে বসিয়া আছেন। মণিলাল প্রভৃতি ভক্তেরা মেঝেতে বসিয়া ঠাকুরের মধুর কথামৃত পান করিতেছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, এই হাত ভাঙার পর একটা ভারী অবস্থা বদলে যাচ্ছে। নরলীলাটি কেবল ভালো লাগছে। নিত্য আর লীলা, নিত্য সেই অখণ্ড সচ্চিদানন্দ। লীলা অর্থাৎ ঈশ্বর লীলা, দেবলীলা, নরলীলা, জগৎ লীলা। বৈষ্ণবচরণ বলতো, নরলীলায় বিশ্বাস হলে তবে পূর্ণ জ্ঞান হবে। তখন শুনতুম না, এখন দেখছি ঠিক। বৈষ্ণবচরণ মানুষের ছবি দেখে কোমল ভাব, প্রেমের ভাব পছন্দ করত। মণিলালের প্রতি, ঈশ্বরই মানুষ হয়ে লীলা করছেন, তিনিই মণিমল্লিক হয়েছেন। শিখরা শিক্ষা দেয় তু সচ্চিদানন্দ। এক একবার নিজের স্বরূপ অর্থাৎ সচ্চিদানন্দকে দেখতে পেয়ে মানুষ অবাক হয় আর আনন্দে ভাসে। হঠাৎ আত্মীয় দর্শন হলে যেমন হয়। মাস্টারের প্রতি, সেদিন সেই গাড়িতে আসতে আসতে বাবুরামকে দেখে যেমন হয়েছিল। শিব যখন স্বস্বরূপকে দেখেন তখন আমি কি, আমি কি বলে নৃত্য করেন। অধ্যাত্মে অর্থাৎ অধ্যাত্ম রামায়ণে ওই কথাই আছে। নারদ বলছেন, হে রাম, যত পুরুষ সব তুমি, যত স্ত্রীলোক সব সীতা। রামলীলায় যারা সেজেছিল দেখে বোধ হল নারায়ণই এইসব মানুষের রূপ ধরে রয়েছেন। আসল নকল সমান বোধ হল। কুমারী পূজা করে কেন? সব স্ত্রীলোক ভগবতীর এক একটি রূপ বলে। শুদ্ধাত্মা কুমারীতে ভগবতীর বেশি প্রকাশ। মাস্টারের প্রতি, কেন আমি অসুখ হলে অধৈর্য হই? আমায় বালকের স্বভাবে রেখেছে। বালকের সব নির্ভর মায়ের উপর। দাসীর ছেলে বাবুর ছেলের সঙ্গে কোঁদল করতে করতে বলে, আমি মাকে বলে দিব। রাধাবাজারে আমাকে ছবি তোলাতে নিয়ে গিয়েছিল। সেদিন রাজেন্দ্র মিত্রের বাড়ি যাবার কথা ছিল। কেশব সেন আর সব আসবে শুনেছিলুম। গোটা কতক কথা বলবো বলে ঠিক করেছিলুম। রাধাবাজারে গিয়ে সব ভুলে গেলুম। তখন বললুম, মা তুই বলবি, আমি আর কি বলবো।
আমার জ্ঞানীর স্বভাব নয়। জ্ঞানী আপনাকে দেখে বড়, বলে আমার আবার রোগ। কোয়ার সিং বললে, তোমার এখনো দেহের জন্য ভাবনা আছে? আমার স্বভাব এই, আমার মা সব জানে। রাজেন্দ্র মিত্রের বাড়ি তিনি কথা করেন, সেই কথাই কথা। সরস্বতীর জ্ঞানের একটি কিরণে এক হাজার পণ্ডিত থ হয়ে যায়। ভক্তের অবস্থায় বিজ্ঞানীর অবস্থায় রেখেছে, তাই রাখাল প্রভৃতির সঙ্গে ফচকিমি করি। জ্ঞানীর অবস্থায় রাখলে উটি হতো না। এ অবস্থায় দেখি মাই সব হয়েছেন, সর্বত্র তাকে দেখতে পায়। কালীঘরে দেখলাম মাই হয়েছেন, দুষ্ট লোক পর্যন্ত, ভাগবত পণ্ডিতের ভাই পর্যন্ত। রামলালের মাকে বকতে গিয়ে আর পারলাম না, দেখলাম তারই একটি রূপ। মাকে কুমারীর ভিতর দেখতে পাই বলে কুমারী পুজো করি। আমার মাঘ, অর্থাৎ ভক্তদের শ্রী শ্রী মা, পায়ে হাত বুলায় দেয়, তারপর আমি আবার নমস্কার করি। তোমরা আমার পায়ে হাত দিয়ে নমস্কার করো, হৃদে থাকলে পায়ে হাত দেয় কে? কারুকে পা ছুতে দিত না। এই অবস্থায় রেখেছে বলে নমস্কার ফিরুতে হয়। দেখো, দুষ্ট লোককে পর্যন্ত বাদ দিবার জো নাই। তুলসী শুকনো হোক, ছোট হোক, ঠাকুরের সেবায় লাগবে। চতুর্দশ পরিচ্ছেদ। ঠাকুর শ্রী রামকৃষ্ণ কালী মন্দিরে সেই পূর্ব পরিচিত ঘরে ছোট খাটটিতে বসিয়া গান শুনিতেছেন। ব্রাহ্ম সমাজের শ্রীযুক্ত ত্রৈলোক্য সান্যাল গান করিতেছেন। আজ রবিবার, বিশে ফাল্গুন, শুক্লা পঞ্চমী তিথি, বারোশো নব্বই সাল, দোসরা মার্চ আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দ। মেঝেতে ভক্তেরা বসিয়া আছেন ও গান শুনিতেছেন। নরেন্দ্র, সুরেন্দ্র, মাস্টার, ত্রৈলোক্য প্রভৃতি অনেকে বসিয়া আছেন। শ্রীযুক্ত নরেন্দ্রের পিতা বড় আদালতে উকিল ছিলেন। তাহার পরলোক প্রাপ্তি হওয়াতে পরিবারবর্গ বড়ই কষ্টে পড়িয়াছেন, এমনকি মাঝে মাঝে খাইবার কিছুই থাকে না। নরেন্দ্র এই সকল ভাবনায় অতি কষ্টে আছেন। ঠাকুরের শরীর হাত ভাঙা অবধি এখনো ভালো হয় নাই, হাতে অনেকদিন বার দিয়ে রাখা হয়েছিল। ত্রৈলোক্য মার গান গাইতেছেন। গানে বলিতেছেন, মা তোমার কোলে নিয়ে অঞ্চলে ঢেকে আমায় বুকে করে রাখো। তোর কোলে লুকায়ে থাকি, চেয়ে চেয়ে মুখপানে মা মা বলে ডাকি। ডুবে চিদানন্দ রসে মহাযোগ নিদ্রা বসে, দেখি রূপ অনিমেষে নয়নে নয়ন রাখি। দেখে শুনে ভয় করে, প্রাণ কেঁদে ওঠে ডরে, রাখ আমায় বুকে ধরে স্নেহের অঞ্চলে ঢাকি।
ঠাকুর শুনিতে শুনিতে প্রেমাশ্রু বিসর্জন করিতেছেন আর বলিতেছেন, আহা কি ভাব! ত্রৈলোক্য আবার গাহিতেছেন, লজ্জা নিবারণ হরি আমার, ভকতের মান, ওহে ভগবান, তুমি বিনে কে রাখিবে আর? তুমি প্রাণপতি প্রাণাধার, আমি চিরকৃত দাস তোমার। তুয়া পদ সার করি, জাতিকুল পরিহরি, লাজ ভয়ে দিনু জলাঞ্জলি। আব হাম তোর লাগি, হইনু কলঙ্ক ভাগি, গঞ্জে লোকে কত মন্দ বলি। সরম ভরম মোর, আবহি সকল তোর, রাখ বা না রাখ তব দায়। তুমি হে হৃদয় স্বামী, তব মানে মানি আমি, করনাথ তু হে ভাই। ঘরের বাহির করি মজাইলে যদি হরি, দেও তবে শ্রীচরণে স্থান। অনুদিন প্রেম মধু পিয়াও পরানো বধূ, প্রেমদাসে কর পরিত্রাণ। ঠাকুর আবার প্রেমাশ্রু বিসর্জন করিতে করিতে মেঝেতে আসিয়া বসিলেন আর রামপ্রসাদের ভাবে গাইতেছেন, যশ অপযশ কুরস সুরস সকল রস তোমারই, রসে থেকে রসভঙ্গ কেন রসেশ্বরী? ঠাকুর ত্রৈলোক্যকে বলিতেছেন, আহা তোমার কি গান, তোমার গান ঠিক ঠিক, যে সমুদ্রে গিয়েছিল সেই সমুদ্রের জল এনে দেখায়। ত্রৈলোক্য আবার গান গাহিতেছেন, আপনি নাচো আপনি গাও আপনি বাজাও তালে তালে, মানুষ তো সাক্ষী গোপাল মিছে আমার আমার বলে। ছায়াবাজির পুতুল যেমন জীবের জীবন তেমন, দেবতা হতে পারে যদি তোমার পথে চলে। দেহ যন্ত্রে তুমি যন্ত্রী, আত্মরথে তুমি রথী, জীব কেবল পাপের ভাগী নিজ স্বাধীনতার ফলে। সর্বমূলাধার তুমি, প্রাণের প্রাণ হৃদয় স্বামী, অসাধুকে সাধু করো তুমি নিজ পুণ্য বলে। গান সমাপ্ত হইল। ঠাকুর এইবার কথা কহিতেছেন শ্রীরামকৃষ্ণ ত্রৈলোক্য ও অন্যান্য ভক্তদের প্রতি। হরি সেব্য হরি সেবক, এই ভাবটি পূর্ণ জ্ঞানের লক্ষণ। প্রথমে নেতি নেতি করে হরি সত্য আর সব মিথ্যা বলে বোধ হয়, তারপরে সেই দেখে যে হরি এইসব হয়েছেন, ঈশ্বরই মায়া জীব জগৎ এইসব হয়েছেন। অনুলোম হয়ে তারপর বিলোম। এইটি পুরাণের মতো, যেমন একটি বেলের ভিতর শাঁস, বীজ আর খোলা আছে। খোলা বীজ ফেলে দিলে শাঁসটুকু পাওয়া যায়, কিন্তু বেলটি কত ওজনে ছিল জানতে গেলে খোলা বীজ বাদ দিলে চলবে না।
তাই জীবজগৎকে ছেড়ে প্রথমে সচ্চিদানন্দে পৌঁছতে হয়, তারপর সচ্চিদানন্দকে লাভ করে দেখে যে তিনিই এইসব জীব জগৎ হয়েছেন। শ্বাস যে বস্তুর বীজ ও খোলা সেই বস্তু থেকেই হয়েছে, যেমন ঘোলেরই মাখন, মাখনেরই ঘোল। তবে কেউ বলতে পারে সচ্চিদানন্দ এত শক্ত হলো কেমন করে? এই জগৎ টিপলে খুব কঠিন বোধ হয়। তার উত্তর এই যে শোণিত শুক্র এত তরল জিনিস, কিন্তু তাই থেকে এত বড় জীব মানুষ তৈয়ারি হচ্ছে, তা হতে সবই জিনিস হতে পারে। একবার অখণ্ড সচ্চিদানন্দে পৌঁছে তারপর নেমে এসে এই সব দেখা। তিনিই সব হয়েছেন, সংসার কিছু তিনি ছাড়া নয়। গুরুর কাছে বেদ পড়ে রামচন্দ্রের বৈরাগ্য হল। তিনি বললেন, সংসার যদি স্বপ্নবৎ তবে সংসার ত্যাগ করাই ভালো। দশরথের বড় ভয় হল। তিনি রামকে বুঝাতে গুরু বশিষ্ঠকে পাঠিয়ে দিলেন। বশিষ্ঠ বললেন, রাম, তুমি সংসার ত্যাগ করবে কেন বলছো? তুমি আমায় বুঝিয়ে দাও যে সংসার ঈশ্বর ছাড়া। যদি তুমি বুঝিয়ে দিতে পারো ঈশ্বর থেকে সংসার হয় নাই, তাহলে তুমি ত্যাগ করতে পারো। রাম তখন চুপ করে রইলেন, কোনো উত্তর দিতে পারলেন না। ওং নিরঞ্জনং নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমেড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামহ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।